গত সাতাইশে জুন আমাদের একটা ভিডিও ছিল যেখানে আমরা বলছি যে এমডি রফিক, যিনি ইউজ ইউএন সিং কোম্পানিতে চাকরি করতেন, পেতালিঞ্জিয়া কনস্ট্রাকশন কোম্পানিতে, চোদ্দ তলা থেকে পড়ে মারা গেছেন। এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ একজন আমাদের অফিসে আসছেন এবং আমাদের সাথে কথা বলছে। এই কথাটা নিয়ে এখানে কিছু কথা আমি জানাইতে চাই। সেটা হলো, যেই ব্যক্তি মারা গেছে ওনার জন্য ওনারা যথেষ্ট চেষ্টা করতেছে যে ইন্স্যুরেন্স পাবার, যে মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী একজন লোক মারা গেলে এই কোম্পানির যে বস উনি এই ইন্স্যুরেন্স ওনারে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করতেছে এবং যা যা পাবার একজন লোক মারা গেলে মালয়েশিয়ার নিয়মে এই লোকটা যা যা পাওয়ার এই কোম্পানির বস তাদেরকে সেই সব কিছুই এই ব্যক্তির ফ্যামিলিরে দিবে এবং দূতাবাসও এই ব্যাপারে তাদেরকে সহযোগিতা করবে। ফার্স্ট কথা হইতেছে এইটা। সেকেন্ড কথা হইতেছে যে আমি দ্বিতীয় কথা যেটা বলবো, এই কোম্পানিতে আমি স্ক্রিনে আপনি দিলাম দেখতে একটা ছবি, সেটা হইতেছে গত মে মাসের একত্রিশ তারিখে মালয়েশিয়াতে লোক আসার শেষ ডেট ছিল। এই কোম্পানিতে সাতাইশ তারিখেও, মে মাসের সাতাইশ তারিখেও অনেক বাঙালি আসছে এবং ওনার লোক কিন্তু কাজে দিয়ে দিছে, বিভিন্ন জায়গায় কাজ করতেছে, হয়তো বিভিন্ন সাইডে ওনার প্রজেক্ট আছে, বিভিন্ন প্রজেক্টে কোম্পানির লোক কাজ করতেছে, একটা লোক ওনার বসা নাই। এখন আমি এখানে একটা কথা বলতে চাই আপনাদের, যারা যারা তৃতীয় কথাটা যেটা বলবো সেটা হইতেছে, যারা যারা এই ভিডিও আমার এখন এই মুহূর্তে দেখতেছেন, আমাদেরকে অনেকেই ভুল তথ্য কিংবা অনেক ধরনের তথ্য পাঠাইছেন যে একজন স্পেশালি এক ব্যক্তি, ওনার নাম আমি এখানে বলবো না, উনি অনেক তথ্যই আমাদেরকে দিচ্ছেন, কিন্তু খুবই দুঃখিত যে এই তথ্যগুলির মধ্যে অনেক তথ্যই ভুল ছিল এখানে। আমি আরেকটা কথা বলতে চাই এখানে যে এক একটা কোম্পানিতে আপনি যখন চাকরি করবেন, একজন বাঙালি হিসাবে আমি আপনারে বলবো যে মালয়েশিয়ায় যেই কোম্পানিতে আপনি চাকরি করেন, এই যে বর্তমানে আপনারা যেই কোম্পানিতে চাকরি করতেছেন, এই কোম্পানির আপনি কাজ জানেন না। যখন আপনি কাজ না জানেন, একটা কনস্ট্রাকশন কোম্পানির বিভিন্ন ধরনের নিয়ম নীতি থাকে, এগুলি যদি আপনি ফলো না করেন অবশ্যই আপনারে প্রেশারাইজ করা হইব আপনি যদি নিয়ম ফলো না করেন। দ্বিতীয় কথা আমি এখানে বলবো যে যখন আপনি কাজ জানেন না, আপনি যদি বস কিংবা আপনার যে ম্যানেজার আছে তার সামনে যদি ভালো হইতে হয়, যে তার কাছে আপনি ভালো, সেইটা অবশ্যই আপনার কাজ করতে হইব। আমাদের বাংলাদেশিদের অনেকের একটা সমস্যা আছে, যারা নতুন আসছি, বাংলাদেশে কাজ করতাম না, বইসা থাকতাম বাড়িতে, হঠাৎ করে মালয়েশিয়ায় আসছি, আইসাই মনে করেন যে যখন কাজ দিছে তখন আর ভালো লাগে না, এখানে বসে থাকি সেখানে বসে থাকি, মনে করি যে এটা আমাদের দেশের বাড়ির মতো। কিন্তু আপনি যদি এখানে বসে থাকেন সেখানে বসে থাকেন, তাহলে তো কোম্পানির যে বস তারা আপনারা রাগ করবেই।
আপনার প্রথম কি করতে হইব, আপনি নতুন আসছেন, লক্ষ লক্ষ মানুষ মালয়েশিয়াতে আসছে, অনেক মানুষের বর্তমানে কাজ নাই, যারা পুরনো লোক তাদেরই কাজ নাই। তা আমি এই এই কোম্পানির ধন্যবাদ দিব যে এই কোম্পানি তো আপনারা আসার সাথে সাথে কাজ দিছে। আপনারা ওভার টাইম থাক আর না থাক, আপনারা তো আট ঘন্টার জন্য এই কোম্পানি কাজের ব্যবস্থা করে দিছে। বর্তমানে শত শত কোম্পানির কাছে কাজ নাই, কিন্তু এই কোম্পানি সাতাইশ তারিখেও যেই লোক আসছে সেই লোকেরও কিন্তু ওনারা কাজ দিছে। ওনাদের যে রিপ্রেজেন্টেটিভ আমাদের অফিসে আসছে ওনারা আমাদেরকে দেখাইছে, বেতনের রিসিপ্ট দেখলাম, অন্য অন্য কাগজপত্র দেখলাম, সব কিছুই কোম্পানির ঠিক আছে। কথা হইতেছে আমরা যারা নতুন লোক কনস্ট্রাকশনের কাজে আসলেই আমাদের মাথা ঠিক থাকে না। কেন থাকে না আমি বলি, আপনি বাংলাদেশে কোনো কাজ করতেন না, হঠাৎ করে আসছেন এখানে, আপনি এই কাজ করতে বলবো এই কাজ করতে আপনার কাছে ভালো লাগবে না। তা আপনার কাছে যখন ভালো লাগবে না, একটা কোম্পানি লাভ করার পরেই তো আপনার টাকা দিব। এখন আমার কোম্পানিতে আমার কোম্পানিতে ধরেন এই জিনিসটা আমি বানাইতে দিলাম কাউরে, এই ফোনটা আমি কাউরে বানাইতে দিলাম, এখন ফোনটার আমারে তো একটা কোম্পানি অর্ডার দিছে এই ফোনটা বানানোর জন্য, হ্যাঁ এই কোম্পানি তো আমার অর্ডার দিছে পঞ্চাশ টাকার। এখন আপনি যদি আমার পঞ্চাশ টাকার মধ্যে এই ফোন না বানাই দেন, আমি কিভাবে লাভ করবো? আর আমি লাভ না করতে পারলে আপনারা কিভাবে বেতন দিব? সো প্রতিটা কোম্পানিতেই, শুধু এই ইয়ানসিং কোম্পানির কথা আমি বলবো না, অন্য অন্য কোম্পানিতেও যারা চাকরি করেন তাদের প্রথম মাথায় রাখতে হইব যত দ্রুত সম্ভব কাজ শিখেন। দ্বিতীয় কথা হইতেছে যত দ্রুত সম্ভব মালয়েশিয়ান ভাষা শিখেন। যখন আপনি কাজ শিখবেন, ভাষা শিখবেন, তখনই ওই কোম্পানির বস আপনারে স্যালুট দিব যে হ্যাঁ আপনি একজন দক্ষ কারিগর। আপনি কোনো দক্ষ কারিগর না হইয়া পুরান লোক যদি পাঁচ একশো টাকা বেতন পায়, আপনি যদি পুরান লোকের সমান বেতন চান, সেই ক্ষেত্রে তো ওনারা দিবেন আপনাদেরকে। কাজী আমি এই কথাটা এই কারণে এখানে বলতেছি, অনেক কিছুই আমাদের ভুল তথ্য দেওয়া হয়েছিল, যা যে দিছে তারে আমি এখানে বলতে চাই না। যাই হোক, এই ইয়াংসিং কোম্পানির যে রিপ্রেজেন্টেটিভ আমাদের কাছে আসছিল, আমাদের সাথে কথা হয়েছে ওনার সাথে, এবং উনি যেই যেই জিনিসগুলি আমাদেরকে দেখাইছে, আমরা খুবই দুঃখিত যে যারা ভুল তথ্য দেন কিংবা যারা এই কোম্পানি থেকে পালাই যেতেছেন, আপনারে আমি একটা কথা বলি এখানে, যারা পালাই যেতেছেন শুধু এই কোম্পানি থেকে না, বিভিন্ন কোম্পানি থেকে যারা পালাইতেছেন তাদের ফিউচার খুবই কষ্ট আছে আপনার। কেন কষ্ট আছে? কলিংয়ে ভিসায় আসার পরে পালাইলে আপনার মালিক যখন আপনার নামে লারি মাজিকান মামলা দিবে, আপনি সারা জীবনে মালয়েশিয়া ভিসা করতে পারবেন না। আর টিকেট টু পয়েন্ট জিরোতে ভিসা ছাড়ার পরেও অনেকের নামে লারি মাজিকান মামলা থাকার পরেও অনেকে ভিসা করতে পারে নাই। আবার এখানে বলবেন যে অনেকে করতে পারছে, হ্যাঁ যাদের নামে পুলিশ রিপোর্ট ছিল না, সাতশো টাকা জমা দেয় নাই, তারা করতে পারছে। কিন্তু আপনার নামে যদি লারি মাজিকান মামলা একবার হয়ে যায়, আপনার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। কাজী ধৈর্য ধরেন, আপনি ওই কোম্পানিতে কাজ করতেছেন, একটু।